আসসালামু আলাইকুম, আমি আরিফ বিল্লাহ, মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে আপনাদের সঙ্গে আছি। আজ শুরু করছি তিনশো একর কৃষি উন্নয়ন প্রকল্প নিয়ে আমাদের ধারাবাহিক কন্টেন্ট সিরিজ। এই প্রকল্প থেকে কৃষক, উদ্যোক্তা, শিক্ষার্থী বা আগ্রহী যে কেউ শেখার মতো অনেক কিছু শিখতে পারবেন। এই ভিডিওগুলো আপনাকে অনুপ্রাণিত করবে আপনার নিজের কৃষি উদ্যোগ শুরু করার জন্য। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন। চলুন তাহলে বিস্তারিত আলোচনা শুরু করি। প্রকল্পটি অবস্থিত ইয়াঙ্গুনের অদূরে লেগু শহরে এবং আয়তনে প্রায় তিনশো একর। আমি নিজে এই প্রকল্পের ইনচার্জ হিসেবে কর্মরত আছি। এখানে প্রতি বছর একশো পঞ্চাশ থেকে দুইশো বিশ একর জমিতে ধান চাষ করা হয়। মিয়ানমারের ধানের চাহিদা অনেক বেশি। স্থানীয় বাজারে প্রতি একশো দিন ধান বিক্রি হয় পনেরো থেকে বিশ লাখ কিয়াতে। প্রকল্পে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের পাশাপাশি স্থানীয় কৃষকদেরও অগ্রাধিকার দেওয়া হয়। ধান ছাড়াও রবি মৌসুমে ভুট্টা ও গম চাষ করা হয়, মূলত গবাদি পশুর খাদ্য উৎপাদনের উদ্দেশ্যে।
প্রকল্পের অধীনে উনচল্লিশটি উন্নত ও দেশি জাতের গরু এবং একচল্লিশটি মহিষ রয়েছে। এই পশুগুলোর দেখভাল করেন চারজন শ্রমিক। প্রতিদিন পশুগুলো মাঠে চড়ানো হয় যাতে প্রাকৃতিকভাবে বেড়ে উঠতে পারে। তাদের খাবারে থাকে ভুট্টা, নেপিয়ার ঘাসের সাইলেজ ও তিন মাস অন্তর অন্তর দেওয়া হয় প্রয়োজনীয় চিকিৎসা। এইসব ব্যবস্থায় পশুরা থাকে স্বাস্থ্যবান ও ফিট। এই প্রকল্পে রয়েছে প্রায় দুই হাজারটি হাঁস, দেশি ও খাকি ক্যাম্বেল জাতের। তারা প্রতিদিন ডিম দেয়, যার মূল্য প্রতি পিস চারশো থেকে ছয়শো কিয়াত, অর্থাৎ দশ থেকে পনেরো টাকা। জলাশয়ের কারণে বাড়তি খাবার হিসেবে থাকে শামুক, ছোট মাছ। এগুলো হচ্ছে এই জলাশয় থেকেই তারা খেয়ে থাকে। এতে খাবার খরচও কমে যায়। মিয়ানমারে হাঁস পালন একটি লাভজনক ব্যবসা, আমরা এই সুযোগটাই কাজে লাগাচ্ছি। সবজি ফসল ও সবজি ফসলের বীজ উৎপাদনের জন্য রয়েছে পাঁচ একর জমি। যেমন এখানে উৎপাদন করা হয় লাউ, করলা, শসা ও মিষ্টি কুমড়া ছাড়াও বিভিন্ন ধরনের সবজি। এছাড়াও রয়েছে আট একরের আমবাগান, যা বছরে ফলন দেয় প্রায় বিশ টন। ফলের পাশাপাশি রয়েছে পেঁপে ও আনারস বাগান। গবাদি পশুর জন্য প্রতি মাসে সংগ্রহ করা হয় নেপিয়ার ও সুদান ঘাস। প্রকল্প এরিয়ায় রয়েছে আঠারো একর জমির উপর তিনটি বিশাল পুকুর। এখানে চাষ করা হচ্ছে পাঙ্গাস, তেলাপিয়া, চিংড়ি ও দেশীয় প্রজাতির বিভিন্ন ধরনের মাছ। পুকুরগুলোতে প্রায় ষাট হাজার মাছ রয়েছে। এই মাছগুলো শুধু মিয়ানমারে নয়, রপ্তানি হয় বাংলাদেশ, ভারত, চায়না ও থাইল্যান্ডে। এখানে মাছ চাষ একটি বড় আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় চাহিদার কথা মাথায় রেখে পালন করা হচ্ছে দেশি জাতের মুরগি। এরা একদম প্রাকৃতিকভাবে উন্মুক্ত মাঠে পালন করা হয়। এর ফলে রোগ কম হয় এবং ডিম ও মাংস দুইটাই হয় স্বাস্থ্যকর এবং গুণগত মান সম্পন্ন। প্রকল্পে রয়েছে একটি সুন্দর নার্সারি। এখানে উৎপাদন করা হয় ফল ও সবজির উন্নত জাতের চারা। এই চারা স্থানীয়ভাবে বিক্রি করা হয়, যা থেকে আসে বাড়তি আয়। এছাড়াও এই প্রকল্পেই আবার কিছু চারার দরকার হয়, যেগুলো এখানে নিয়মিত উৎপাদন করা হয়। প্রতিদিন গরু ও হাঁসের গোবর সংগ্রহ করে তৈরি করা হয় উন্নত মানের জৈব সার। এখানে রয়েছে তিনটি গোবর সংরক্ষণ হাউজ ও তিনটি কম্পোস্টিং হাউজ। এই সার ব্যবহার করা হয় আমাদের নিজস্ব চাষে। আবার বিক্রির জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, পরবর্তীতে বিক্রির ব্যবস্থাও করা হবে। উক্ত কার্যক্রম বাস্তবায়নে প্রতিদিন কাজ করেন দশ থেকে পনেরো জন শ্রমিক, যারা মাসিক চুক্তিভিত্তিতে এখানে কাজ করেন। এছাড়াও মৌসুমি ভিত্তিতে শ্রমিকদের নিয়োগ দেওয়া হয়, যা স্থানীয় শ্রমিকরা অগ্রাধিকার পায়। সব কার্যক্রম নির্ধারিত সময় পরিকল্পনা অনুযায়ী পরিচালনা করা হয়। আমাদের সামনে রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ, যেমন নতুন প্রজাতির চারা বড় পরিসরে প্যাকেজিং ইউনিট এবং প্রশিক্ষণ কেন্দ্র তৈরি। এই ভিডিও সিরিজের মাধ্যমে আমরা চেয়েছি বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে একটি কৃষি মডেল তুলে ধরতে। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে যুক্ত থাকুন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।